পৃথিবীতে কিছু প্রাণী আছে যেগুলো দেখতে যতটা অদ্ভুত তাদের ইতিহাস ততটাই ভয়ঙ্কর। আজ আমরা জানব এমন এক অদ্ভুত কিন্তু বাস্তব প্রাণীর কথা যাকে একসময় অনেকে কল্পনায় ভাবতেন। এটি একটি জঙ্গলের প্রাণী যার শরীর আছে আধা জেব্রা আধা হরিণের মতো আর মুখ যেন একটু গরুর মতো। এর অস্তিত্ব এতটাই রহস্যে মোড়া যে একে বলা হয় একটি, যার নাম হলো ওকাপি। ওকাপি পাওয়া যায় কেবলমাত্র কঙ্গো রেনফরেস্টের গভীরে। এটি এমন এক প্রাণী যার অস্তিত্ব 1901 সালের আগ পর্যন্ত বাইরের পৃথিবীর কেউ জানত না। কঙ্গোর স্থানীয় আদিবাসীরা এর কথা বললেও ইউরোপীয় বিজ্ঞানীরা একে কাল্পনিক প্রাণী বলে মনে করতেন। কিন্তু পরে একটি জীবন্ত ওকাপি ধরা পড়ার পর পুরো পৃথিবী অবাক হয়ে যায়, এত অদ্ভুত দেখতে প্রাণী বাস্তবে আছে? ওকাপি এর সবচেয়ে রহস্যময় দিক হলো এর শরীরের গঠন। এর সামনের অংশ দেখতে অনেকটা ঘোড়ার মতো, গায়ের রং চকচকে বাদামি, আর পেছনের পায়ে রয়েছে জেব্রার মতো সাদা কালো ডোরা দাগ। আর এর জিহবা এতটাই লম্বা যে তা দিয়ে নিজের কান পর্যন্ত পরিষ্কার করতে পারে। এটা সাধারণত গাছে থাকা পাতাগুলো খায় এবং নিঃশব্দে চলাফেরা করে, এমনভাবে চলে যে বনজ প্রাণীদের কেউ বুঝতেই পারে না এর উপস্থিতি। তবে সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হলো ওকাপি জিরাফের কাছের আত্মীয়, যদিও এটি দেখতে একেবারেই আলাদা। ডিএনএ বিশ্লেষণে প্রমাণিত হয়েছে ওকাপি এবং জিরাফের পূর্বপুরুষ এক ছিল, কিন্তু লাখ লাখ বছর আগে তাদের আলাদা বিবর্তন শুরু হয়। কিন্তু প্রশ্ন হলো, কঙ্গোর এত গভীরে এই প্রাণী কিভাবে টিকে রইল এতদিন ধরে? কঙ্গো রেইন ফরেস্ট এতটাই অপ্রবেশযোগ্য ও ভয়ঙ্কর যে সেখানকার প্রাণীগুলোর অনেকগুলোর অস্তিত্ব আজও অজানা। গবেষকরা বলেন, ওকাপির মতো আরও অনেক রহস্যময় প্রাণী এই বনে লুকিয়ে আছে, যেগুলোর জীবাশ্ম নেই, রেকর্ড নেই, কিন্তু তারা হয়তো আজও বেঁচে আছে। বিশেষ করে কঙ্গোর কিছু জায়গায় এমন অদ্ভুত ছায়া বা পদচিহ্ন পাওয়া গেছে যা আজও কোনো প্রাণীর সঙ্গে মেলানো যায়।
বাইরে। যে নিখোঁজ হয়েছিল সে 3 দিন পর পাওয়া যায় কয়েক কিলোমিটার দূরের এক খাদের নিচে, রক্তমাখা শরীর আর চোখ খোলা, কিন্তু জীবিত নয়। দেখা যায় টেবিলের উপর রাখা খাবার পচে গেছে, দেওয়ালে আঁকা রহস্যময় চিহ্ন, আর এক কোনায় পড়ে থাকা পুরনো পুতুল যার চোখ নেই। স্থানীয়দের মতে এসব কুটির একসময় আত্মাদের উপাসনার স্থান ছিল, এখন সেগুলো ব্যবহার করে আধা জীবন্ত সত্তারা। বিজ্ঞানীরা অনেক চেষ্টা করেও এখানে কোনো স্যাটেলাইট সিগন্যাল স্থায়ী করতে পারেননি। কম্পাস এখানে বিকল হয়ে যায়, জিপিএস কাজ করে না এবং সবচেয়ে ভয়ানক ব্যাপার, মানুষের দেহ এই জঙ্গলে ঢুকে কিছুক্ষণ পরেই অসামঞ্জস্য আচরণ করতে শুরু করে। কারো হঠাৎ শরীর অসাড় হয়ে যায়, কেউ ঘুমিয়ে পড়ে আর ওঠে না, আবার কেউ নিজের গায়ে আঁচড় কাটতে থাকে, যেন কিছু বের করতে চাইছে ভেতর থেকে। প্রাচীন লোককথায় ব্ল্যাক ফরেস্টকে বলা হয় the gate of shadows, ছায়ার দরজা। বলা হয় পৃথিবীর অন্ধকারতম শক্তিগুলো এই বনকে বেছে নিয়েছে আশ্রয়ের জন্য। এখানে একবার যে ঢোকে তার স্মৃতি বদলে যায়, সময় হারিয়ে ফেলে এবং সে আর আগের মতো থাকে না।
সমুদ্রের গভীর থেকে হঠাৎ এক দানবের মতো তিমি ভেসে ওঠে। তার বিশাল শরীর যেন সমুদ্রের নিজস্ব দানব। ঢেউয়ের নিচে লুকিয়ে থাকা সেই তিমিটি যখন বিশাল জাহাজের দিকে এগিয়ে আসে, বিশাল একটা শব্দ যেন পুরো সমুদ্র থেমে গেল। তারপর শুরু হয় আতঙ্ক। এমন এক দৃশ্য যা চোখের সামনে দেখলে শরীর ঠান্ডা হয়ে যাবে, শির দ্বারা বেয়ে নামবে এক ভয়াবহ ঠান্ডা স্রোত। 2019 সালের স্পেনের উপকূলে ঠিক এমনই এক ঘটনা ঘটেছিল। একটি বিশাল কন্টেইনার শিপ সমুদ্র পাড়ি দিচ্ছিল নির্ধারিত পথে। চারপাশে ছিল শান্ত নীল জলরাশি আর মনে হচ্ছিল সব ঠিকঠাক আছে। কিন্তু ঠিক তখনই সমুদ্রের গভীর থেকে উঠে এলো এক ফিন ওয়েল, বিশ্বের দ্বিতীয় বৃহত্তম প্রাণী। সেই তিমিটি জাহাজের নিচে এসে ধাক্কা খেল। জাহাজের ইস্পাতের শরীর কেঁপে উঠল, তবে সেটি ক্ষতিগ্রস্ত হয়নি। কিন্তু তিমিটির পক্ষে এই ধাক্কা ছিল মারাত্মক। তার বিশাল শরীর জাহাজের নিচে থেতলে গেল। রক্তে ভিজে উঠল সমুদ্রের এক প্রান্ত। সে বাঁচল না। কেউ ভাবতেও পারেনি এত বড় একটি প্রাণী এত বছর ধরে সমুদ্রে রাজত্ব করে চলেছে, এক ধাক্কায় সব শেষ হয়ে যাবে। এই ঘটনার পর অনেকে প্রশ্ন করতে শুরু করল, আসলে যদি তিমি ও জাহাজ একে অপরের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়ে, তবে কি তিমিরাই সবসময় হারে? জাহাজ নির্মাণে ব্যবহৃত ইস্পাত আর ভারী ইঞ্জিনের তুলনায় তিমির শরীর কতটাই বা সহ্য করতে পারে? প্রকৃতপক্ষে সমুদ্রপথে এই ধরনের সংঘর্ষ বিরল হলেও একবার যখন ঘটে তখন তার ফলাফল হয়ে ওঠে ভয়াবহ ও হৃদয় বিদারক। বিজ্ঞানীরা বলছেন এসব দুর্ঘটনার পেছনে মানুষেরই দায় রয়েছে, কারণ আমরা দিনে দিনে সমুদ্র দখল করে নিচ্ছি, জাহাজের গতি বাড়াচ্ছি, অথচ সেখানেই হাজার হাজার তিমি তাদের প্রাকৃতিক পরিবেশে ঘুরে বেড়ায়। এটা যেন এক অদৃশ্য সংঘর্ষ যার দায় কেউ নেয় না। যদি সমুদ্রের রাজা হয়েও তারা বাঁচতে না পারে, তাহলে মানুষ আর কতটা দায়ী এই ধ্বংসযজ্ঞের জন্য? প্রতিটি জাহাজ যখন গভীর সমুদ্রে পাড়ি দেয়, তখন যেন অদৃশ্যভাবে মৃত্যুর ছায়া টেনে আনে তার পেছনে। আর প্রতিবার কোনো তিমি যখন সেই ছায়া হারিয়ে যায়, তখন সমুদ্রের আরেকটি কাহিনী নিঃশব্দে লেখা হয়। এমনই এক সমুদ্র যেখানে দানবের মতো জাহাজ এগিয়ে আসে আর প্রকৃতির শান্ত প্রাণীগুলো তাদের সাথে এক অসম যুদ্ধে লিপ্ত হয়ে হারিয়ে যায় চিরতরে। গভীর সমুদ্রের অতলে এমন এক দানব ঘুমিয়ে আছে যার নিঃশ্বাসে সমুদ্র ফেটে যেতে পারে।
যার চোখের এক ঝলকে জাহাজ ডুবে যেতে পারে এবং যার নামে প্রাচীন ধর্মগ্রন্থেও আছে আতঙ্কের ইঙ্গিত। নাম তার লেভায়াথান। আপনি যদি কখনো গভীর রাতে সমুদ্রের দিকে তাকিয়ে থাকেন আর হঠাৎ বিশাল ঢেউয়ের নিচে কিছু নড়ে উঠতে দেখেন, তাহলে জেনে রাখুন আপনি হয়তো সেই দানবের নড়াচড়ার সাক্ষী হচ্ছেন। লেভায়াথান নামটি প্রথম শোনা যায় বুক অব জবে, বাইবেলের একটি অংশে। সেখানে বলা হয়েছে এটি এমন এক ভয়ানক দানব যাকে নিজ হাতে সৃষ্টি করেছিলেন ঈশ্বর এবং তাকে পাঠানো হয়েছিল সমুদ্রের গভীরে, না ঘুমাতে না মরতে, বরং শাস্তি বা ধ্বংসের সময় একেবারে জেগে উঠতে। ধর্মীয় ব্যাখ্যায় একে কখনো ঈশ্বরের রক্ষা কবচ বলা হয়েছে, আবার কখনো একে শয়তানের প্রতীক হিসেবে চিহ্নিত করা হয়েছে, যে একদিন উঠে এসে গোটা মানব জাতিকে ধ্বংস করবে। আধুনিক বিজ্ঞান শুরুতে একে কেবল একটি ধর্মীয় কল্পনা বলে উড়িয়ে দিয়েছিল, কিন্তু সমস্যা শুরু হয় যখন বিশ্বের নানা প্রান্তে সমুদ্রের গভীরতা থেকে এমন সব শব্দ রেকর্ড হতে থাকে যা কোনো সাধারণ প্রাণীর দ্বারা সম্ভব নয়। যেমন 1997 সালে National Oceanic and Atmospheric Administration সমুদ্রের অতল গহ্বর থেকে একটি শব্দ রেকর্ড করে যার নাম দেয় দ্য ব্লুপ। এটি এত বিশাল ছিল যে যে কোনো জীবিত প্রাণীর তৈরি শব্দের চেয়ে অনেক গুণ জোরালো। প্রথমে মনে করা হয়েছিল এটা হয়তো কোনো যান্ত্রিক গোলযোগ, কিন্তু পরে জানা গেল এটি একটি জৈবিক উৎস থেকে উদ্ভূত, যা মানে কোনো এক জীবন্ত প্রাণী এই শব্দের উৎপত্তি ঘটিয়েছে। এই ব্লুপ শব্দ আসার অঞ্চল ছিল দক্ষিণ প্রশান্ত মহাসাগর, ঠিক সেই অঞ্চল যেখানে লেভায়াথান সম্পর্কে পুরনো নাবিকরা বলতো ওখানে জাহাজ গেলে আর ফেরে না। এর কিছুদিন পরে অদ্ভুত সব জাহাজ দুর্ঘটনার খবর আসতে থাকে। বিশাল কন্টেইনার শিপ, সাবমেরিন হঠাৎ করেই তারা সিগন্যাল হারিয়ে ফেলছে। রাডারে ধরা পড়ছে না কোনো শত্রু, কিন্তু জাহাজের কিছু অংশ ভাঙাচোরা অবস্থায় ফিরে আসছে। প্রশ্ন হচ্ছে, তাহলে কি সত্যিই লেভায়াথান জেগে উঠছে? গবেষকরা বলছেন মহাসাগরের প্রায় ৮০% এখনও আমাদের অজানা। আমরা চাঁদের পৃষ্ঠের চেয়েও কম জানি সমুদ্রের গহ্বরের খবর। তাহলে এমন এক দানবের অস্তিত্ব যে আজও বেঁচে আছে, তা কি একেবারে উড়িয়ে দেয়া যায়?